আর এবার balurghat এ দেখাবো মণ্ডল সভাপতি, bjp র মণ্ডল সভাপতি জানিয়ে বিরাট ঝামেলা উজ্জুতি হচ্ছে। সেই মণ্ডল সভাপতির বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ উঠছে এবং পদ্ম শিবিরের থেকেই অভিযোগ উঠছে, অর্থাৎ bjp র থেকেই, bjp দলের পক্ষ থেকেই অভিযোগ উঠছে। অভিযোগকারী কি বলছেন দেখুন।
আমাদের মন্ডল প্রেসিডেন্ট আমাদেরকে বলেছিল এমএলএ ফান্ড থেকে গরিব মানুষের জন্য ঘর দেওয়া হবে। প্রথমে বলেছিল 5,000 টাকা করে লাগবে, কর্মী যারা আছে তারা দিয়েছে হয়তো দু একজন। না না না, কোনো ঘর টর পায়নি, টাকাও পায়নি। একটা কাজের অফার করে রেল ডিপার্টমেন্টের, জমি বন্ধক দিয়ে টাকাটা দিই। আমাকে তো প্রথমে অফার করেছিল 2-2.5 লাখ টাকা, তারপর আমাকে বলেছিল যে তুমি এখন 30,000 টাকা দাও, পরে তোমার যখন কাজটা সম্পূর্ণ হবে তখন টাকাটা নিয়েছিল হচ্ছে আমাদের মন্ডল প্রেসিডেন্ট বুধরাই টুডুর নাম করে।
কি নাম মন্ডল প্রেসিডেন্টের?
আমাদের মন্ডল প্রেসিডেন্ট নাম কবিরাজ বাস্কে।
আপনি তো bjp করেন।
হ্যাঁ, আমি bjp বুথ প্রেসিডেন্ট।
আমার বাবা উৎপল বর্মন bjp পুরনো কর্মী। আমার বাবার কাছে বাড়ি দেওয়ার নাম করে টাকা নিয়ে যায় bjp মণ্ডল সভাপতি কবিরাজ বাস্কে, কিন্তু আমাদের বাড়ি এখনও দেয়নি। তাই সুকান্ত মজুমদারের কাছে অনুরোধ, এই বিষয়টি যেন তিনি দেখেন।
bjp মণ্ডল সভাপতি কবিরাজ বাস্কে আমার স্বামীর থেকে বাড়ি দেওয়ার নাম করে বাপু টাকা নিয়ে গেছে। আমাদের এমএলএ কোটা থেকে বলে বাড়ি দিবে, কিন্তু বাড়িও দেয়নি, কিছুই দেয়নি। তা আমরা তাই সুকান্ত মজুমদার কাছে অনুরোধ করছি, আমরা আমাদের এই বিষয়টা যেন দেখে।
মানে কি, অনুপের সাথে কথা বলবো। অনুপ, তার মানে কি আবাসের ঘর দেওয়ার নাম করে তোলাবাজি?
না, ঠিক আবাসের ঘর দেওয়া নয় অন্দাজ। এখানে যেটা কর্মীরা যেটা জানাচ্ছেন যে এখানে তিনি যেটা বলেছেন যে বিধায়ক, যে তপনের বিধায়ক রয়েছেন বুধরাই টুডু, তার ফান্ডের কোনো ঘর তাদেরকে দেওয়া হবে, সেই নাম করে নাকি তিনি টাকা নিয়েছেন। কারো কাছে 5,000, কারো কাছে 7,000, কারো কাছে 2,000। এর পাশাপাশি দেখো, ওই এলাকার শঙ্করের যে বুথ সভাপতি রয়েছে স্বপন শীল, সে আরেক অভিযোগ করছে যে তাকে রেলে কাজ দেওয়ার নাম করে তার কাছে 30,000 টাকা নিয়েছিল এই মন্ডল সভাপতি।
আচ্ছা,
সে কিন্তু তার চাপে পড়ে সেই টাকা কিন্তু ফেরত দেয়। ফেরত দেওয়ার পরে সে নাকি তাকে সেই বুথ সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই অভিযোগও কিন্তু করছেন এই স্বপন শীল। এই নিয়েই কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে যে একদিকে যেমন দুদিন আগে মন্ডল সভাপতির নাম ঘোষণা গঙ্গারামপুরের বিধায়ক সরব হলেন, এরপরে কিন্তু তপন এলাকায় bjp র কর্মীরাই কিন্তু bjp র বুথ সভাপতির এগেনস্টে সরব হচ্ছেন যে তিনি তোলাবাজি করছেন।
ওকে, কি কি পরিস্থিতি এই শনকইর গ্রামে, তপন বিধানসভার অন্তর্গত গোফানগর গ্রাম পঞ্চায়েতের bjp র শক্ত ঘাঁটি হিসেবেই পরিচিত। দেখুন পাল্টা পাল্টা তরজা।
আমি যেহেতু এর আগে আমি মন্ডল সভাপতির দায়িত্বে ছিলাম, তো বর্তমানে কে আবার আমাকে সংগঠনে ঘোষণা করেছে পুনরায়।
হুম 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 হ্যাঁ,
তো এখানে রাজনীতির একটা প্রতিক্রিয়া থাকেই, কারণ এখনো আমাদের বিধায়ক আজও অবধি এখনো কাউকেও ঘর দিতে পারেনি, বা গোটা বিধানসভায় দিতে পারেনি।
হুম হুম
এখানে হচ্ছে পদের লড়াই, চেয়ারের লড়াই।
হুম হুম
অনেকে হয়তো সেটা জোর জবরদস্তি করে আমার এই জায়গাটাকে নিতে চাইছে। সেই জায়গা তো আমাকে তো জেলা দিয়েছে, সাংগঠনিক দিয়েছে, আমি তো আর এমনি থেকে পাইনি বা আমাকে দেয়নি।
বুঝতে পারছি। হুম
তাহলে যে থাকছে না সে যদি কারো নাম সুপারিশ করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে সেই নামটা উঠে আসবে।
হুম।
এখন অন্য একজনকে দায়িত্ব দিয়েছি, যার জন্য ওর একটা ক্ষোভ বিক্ষোভ।
এইরকম কোন রকমের আমার কাছে এরকম তথ্য নেই। বা ঘর দিব এরকম, আমি ঘর দেওয়ার কে? হ্যাঁ, আমরা ঘর দেওয়ার কেউ না তো। এইটা এই যে এটা তো সরকারি পদ্ধতিতে হয়। এবং এছাড়া আমাদের যে বিধায়ক লেডের যে টাকা পাই সেটা থেকে আমরা বিভিন্ন কিছু কাজ করি। আর এতদিন কবিরাজের মানে এখানে আমার একটা সন্দেহ লাগছে যে কবিরাজ যদি এই কাজ করে থাকে তো এতদিন তারা কোথায় ছিল? হঠাৎ করে দ্বিতীয়বার সে মন্ডল সভাপতি নির্বাচিত হওয়ার পরে এই ঘটনাটা কেন? তারা কি মানে প্রকৃত bjp কর্মী তো? আমি নাম জানি না তারা এটা করছে।